আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে আজকে আপনাদেরকে দেখাবো জিমিচুর উপরে কাজ করা। আজকে দুই দামের কালেকশন থাকবে। এই যে এখন যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছি এটা থাকবে মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে? সেম ডিজাইনে আমাদের কাছে আরও অনেকগুলো কালার আছে। এটাতে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা যেটা ইচ্ছা আপনি এটা তৈরি করতে পারবেন। দাম থাকবে মাত্র দুইশো টাকা পার গজ, ঠিক আছে? তো চলেন এই সেম ডিজাইনের কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালেকশন, ডিজাইনগুলো দেখেন জাস্ট অস্থির অস্থির ডিজাইন, কালারগুলো একদম মার্জিত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর সুন্দরভাবে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশন আপনারা নিতে পারবেন। ডেলিভারি চার্জ আগে দিতে হবে না, কাপড় অর্ডার করবেন, কাপড় হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ দেবেন। কাপড়ের দাম থাকবে মাত্র দুইশো টাকা গজ। বর্তমান দুইশো টাকা কালেকশন শেষ। এখন যেগুলো দেখাবো এগুলোর দাম থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজ। এটা পুরোটা জুড়ে কারচুপি কাজ করা। এগুলো আমরা চারশো সাড়ে চারশো টাকা গজে সেল করেছি। আজকে থাকবে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। এটাতে জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন যেটাই ইচ্ছা আপনারা এটা তৈরি করতে পারবেন। জাস্ট দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা আঁচল দেখেন কত সুন্দর হয়ে লাগবে। নিচে খালি একটু আঁচলে লেস করলে একটা চার হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি হয়ে যাবে। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা গজে, ঠিক আছে? তো দেখেন একটার থেকে আরেকটা কালার অনেক সুন্দর। আমাদের পাঁচটা ছটা কালার আছে, আমরা দেখাই দেবো। আর এগুলো আপনারা অগ্রিম টাকা দিয়ে অর্ডার করতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রথমে অর্ডার করতে এক টাকাও আপনাকে দিতে হবে না, ঠিক আছে? এই যে দেখেন একটার থেকে আরেকটা সুন্দর। প্রথমে দেখাইছি দুইশো, এখন যেগুলো দেখতেছেন এগুলো করলে আড়াইশো। মেন কথা ওটা ছিল সিকোয়েন্সের কাজ করা, বর্তমান যেটা দেখাচ্ছি এগুলো কারচুপি কাজ করা, ঠিক আছে? কারচুপি দুইশো পঞ্চাশ আর কারচুপি ছাড়া যেগুলো মাত্র দুইশো টাকা। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও পর্যন্ত সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ।